বাংলাদেশে পাঠাতে এক লাখ টন চাল কিনছে পাকিস্তান সরকার। অভ্যন্তরীণ বাজার থেকে এই চাল কেনার লক্ষ্যে এরই মাঝে একটি দরপত্র আহ্বান করেছে পাকিস্তান ট্রেডিং কর্পোরেশন টিসিপি। বিশ নভেম্বর জারি করা ওই দরপত্রের খবর প্রকাশ্যে এল চব্বিশ নভেম্বর। আটাশ নভেম্বর স্থানীয় সময় বেলা সাড়ে এগারোটার মধ্যে দরপত্র জমা দিতে হবে বলে জানিয়েছে পাকিস্তানের প্রভাবশালী গণমাধ্যম ডন। ডনের প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘদিনের উত্তেজনাপূর্ণ সম্পর্কের পর দু হাজার চব্বিশ সালের আগস্টে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ঢাকা ও ইসলামাবাদের মধ্যে দ্বিপক্ষীয় যোগাযোগ বৃদ্ধি পেয়েছে। তারই ধারাবাহিকতায় চলতি বছর বাংলাদেশে দ্বিতীয় ধাপে এক লাখ টন চাল রপ্তানি করতে যাচ্ছে পাকিস্তান। পাকিস্তান ট্রেডিং কর্পোরেশনের দরপত্র অনুযায়ী এক লাখ টন লম্বা দানার সাদা চাল আইআরআরআই ছয় কেনার জন্য কোম্পানি, পার্টনারশিপ ও একক মালিকানাধীন প্রতিষ্ঠানের কাছ থেকে পৃথক সিল করা দরপত্র আহ্বান করা হয়েছে। প্যাকেটজাত করে এই চাল করাচি বন্দর থেকে মালবাহী জাহাজে করে পাঠানো হবে। দরপত্রে বলা হয়েছে, যে চাল রপ্তানি করা হবে তা অবশ্যই পাকিস্তানে উৎপাদন করা এবং সর্বশেষ মৌসুমের হতে হবে। এতে কোনো অস্বাভাবিক গন্ধ, ছত্রাকের অস্তিত্ব, ক্ষতিকর আগাছার বীজ, পোকা বা সংক্রমণের চিহ্ন থাকা চলবে না। চালের মান এমন হতে হবে যাতে তা মানুষের খাওয়ার উপযোগী থাকে। দরপত্র জমা দেওয়ার পর মূল্য প্রস্তাব একুশ কার্যদিবস পর্যন্ত বৈধ থাকতে হবে এবং চুক্তির পঁয়তাল্লিশ দিনের মধ্যে চালানের জন্য চাল প্রস্তুত থাকতে হবে। এ সংক্রান্ত রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, ব্যবসায়ীরা এই দরপত্রকে বাংলাদেশের রপ্তানির তালিকায় পাকিস্তানি চালের অন্তর্ভুক্তির সম্ভাব্য পদক্ষেপ হিসেবে দেখছেন। পাকিস্তান থেকে চাল আমদানি করলেও বাংলাদেশ সম্প্রতি যেসব চাল কিনেছে তার কিছু ভারত থেকে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় বাজারে দাম কমাতে বাংলাদেশে সম্প্রতি চাল আমদানির জন্য আরও কিছু দরপত্র আহ্বান করা হয়েছে। এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে সরাসরি সরকারি পর্যায়ে বাণিজ্য শুরু করেছে বাংলাদেশ ও পাকিস্তান। তার আওতায় প্রথম দফায় পাকিস্তান থেকে পঞ্চাশ হাজার টন চাল আমদানি করে বাংলাদেশ। কয়েক দশকের অস্থির সম্পর্কের পর গত বছরের আগস্ট থেকে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। নানা ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে দ্বিপাক্ষিক সম্পৃক্ততাও। এটিকে দুই দেশের সম্পর্কের নতুন এক অধ্যায় হিসেবে দেখছেন অনেকেই। News desk, Dutial.